ভাবো তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার প্রায় সব সিদ্ধান্ত, কি খাবে, কোন গান শুনবে, কোন চাকরিতে আবেদন করবে, সব নীরবে নিয়ন্ত্রণ করছে এমন কিছু যাকে তুমি দেখতে পাচ্ছ না। সেটা রাজনীতিবিদ নয়, কোনো তারকাও নয়, এমনকি তোমার পরিবারের কেউ নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। স্বাগতম ২০২৫-এ, যেখানে AI এর অদৃশ্য হাত আমাদের জীবনকে চালাচ্ছে আমাদের অজান্তেই। আগে কৃত্রিম বুদ্ধিমত্তা শুনলে মনে হতো সাইফাই গল্প, কিন্তু এখন এটা আমাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে গেছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, আমরা বেশিরভাগ সময় বুঝতেই পারি না। মোবাইলটাই ধরো, তুমি যখন মুখ দিয়ে আনলক করো, AI এর ঝটকায় তোমার পরিচয় যাচাই করে। সোশ্যাল মিডিয়া যখন স্ক্রল করো, AI ঠিক করে কোন পোস্ট আগে দেখাবে। নীরবে তোমার চিন্তা, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে। হাসপাতালেও AI এর বড় ভূমিকা রাখছে। এখন এমন সিস্টেম আছে যা হার্ট অ্যাটাক হওয়ার আগেই পূর্বাভাস দিতে পারে, কিংবা ডাক্তারের চোখ এড়ানো ক্যান্সারের সেলও খুঁজে বের করতে পারে। রোগীরা ভাবে ডাক্তারই জীবন বাঁচাচ্ছে, অথচ পর্দার আড়ালে কাজ করছে AI। ব্যাংকিং বা অর্থনীতিতেও একই অবস্থা। প্রতারণা ধরা, লোন অনুমোদন, কার্ড চালু করা বা বন্ধ করা, সব মুহূর্তের মধ্যেই সিদ্ধান্ত নিচ্ছে AI। বাইরে থেকে ব্যাংক আগের মতোই, কিন্তু ভেতরে আসল কাজ করছে মেশিন। চাকরি ক্ষেত্রেও এর অবদান অনেক। ইমেল লেখা, প্রেজেন্টেশন বানানো, লোগো ডিজাইন, কোড লেখা, যা আগে ঘন্টার পর ঘন্টা লাগতো, এখন মিনিটেই হচ্ছে। এই সহকারী ঘুমায় না, ক্লান্ত হয় না, বরং প্রতিদিন আরো শিখে যাচ্ছে। প্রশ্ন হলো, একদিন কি এটা আমাদের কাজই কেড়ে নেবে, নাকি আমাদের আরো শক্তিশালী করে তুলবে? সরকারও AI ব্যবহার করছে। যানজট নিয়ন্ত্রণ, নজরদারি ক্যামেরা, সীমান্ত রক্ষা, সবই চলছে মেশিন দিয়ে। কেউ এটাকে দেখে দক্ষ হিসেবে, আবার কেউ ভাবে ধীরে ধীরে নজরদারি রাষ্ট্র গড়ে তুলছে। যেটাই হোক, কোটি মানুষ না জেনেই AI এর নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। কিন্তু সমস্যা হলো, AI নিজে অদৃশ্য হলেও এর প্রভাব স্পষ্ট। আমরা কি গান শুনি, কি দেখি, কি সুবিধা পাই, এমনকি কি ঝুঁকি এড়াই, সবকিছুই হচ্ছে নীরবে কাজ করা অ্যালগরিদমের কারণে। ২০২৫-এ অদৃশ্য হাত বাজার শক্তি নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা, যা আমাদের জীবন, সমাজ আর ভবিষ্যৎকে গড়ে দিচ্ছে। তাই যখন তোমার প্রিয় গানটা হঠাৎ তোমার সামনে চলে আসে, ফেসবুক, ইউটিউবে স্ক্রল করার সময় যখন তোমার পছন্দের বিষয়গুলো সামনে চলে আসে, ভাববে না এটা কাকতালীয়ভাবে হচ্ছে। এটা AI এর অদৃশ্য হাত তোমাকে চালাচ্ছে। কিন্তু আসল প্রশ্ন হলো, AI যদি প্রতিদিন আমাদের জীবন গড়ে দেয়, তাহলে ভবিষ্যতে আমরা কি করব? আমরা হলাম যাত্রী, আর চালকের আসনে বসে আছে মেশিন বা AI।